হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গেছিলাম কলেজে, আর কলেজে গিয়ে আমরা চারজন ভাবছিলাম যে একটু ক্যান্টিনে যাব। তো সেই মতো চলে আসলাম ক্যান্টিনে, আর এসে অর্ডার করলাম একটা ডিম টোস্ট, সরি একটা না দু প্লেট। তো এটা ছিল আমাদের কলেজের ক্যান্টিন। তো এখানে আমরা চারজন এসেছিলাম, আর এখানে আমরা এখন বসে বসে খাবো। তো এখানে এখন ছবি টবি তোলা হচ্ছিল, আর ছবি তোলা হয়ে গেলে এখন আমরা খাবো। তো এখানে যেহেতু দুই প্লেট নিয়েছিলাম, তো এখানে আমরা চারজন ছিলাম, তাই হাফ হাফ করে ভাগ করে নিচ্ছিলাম। তো এখন আমরা এই দেখো, ও হাফটা খাচ্ছে আর আমি হাফটা খাচ্ছি। এটা খেতে মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল সেটা বলবো না, ছিল মোটামুটি। তো তারপর অর্ডার করেছিলাম দু প্লেট ডালপুরি। তো ডালপুরিটা মোটামুটি ভালোই ছিল খেতে, ভালোই ছিল, খুব একটা খারাপ না, ভালো ছিল। তো এখানে আমরা দু প্লেট নিয়েছিলাম, যেহেতু চারজন ছিলাম। তো এখানে খুব গরম ছিল, যেহেতু সঙ্গে সঙ্গে ভেজে ভেজে দিচ্ছিল। তো এখানে আমি প্রথম বাইটটা খেলাম, আর প্রথম বাইটটা খেয়ে যা বুঝলাম যে হ্যাঁ ভালোই খেতে। দেখো আমার সাথে বাকি যারা ছিল ওরাও খাচ্ছিল, আর এতটাই গরম ছিল যে খাওয়াই যাচ্ছিল না। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি, আর বেরিয়ে আমি ওদেরকে বলছিলাম যে বল খেয়ে কেমন লাগলো। তো প্রথমে রূপসা বলল যে ওর ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তারপর আরও বাকি যারা ছিল তারাও বললো যে ভালো লেগেছে। তো তোমরাও ভিজিট করো, তোমাদেরও ভালো লাগবে। বাই।